আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। গিয়ার লিভারে কিছু কিছু লেখা থাকে, এই লেখা কোনটার কাজ কি সংক্ষিপ্তভাবে আপনাদের সাথে একটু বোঝানোর চেষ্টা করতেছি। এটা হলো পি, পি মানে হয়েছিল গাড়ি পার্কিং। যখন আপনার গাড়ি পার্কিং থাকবে তখন আপনার গিয়ার লিভার পিতে থাকবে। এটা হচ্ছিল আর, যখন আপনার গাড়ি রিভার্স ব্যাক গিয়ারে দিবেন তখন আপনার এই গিয়ার লিভারটা এখানে থাকবো, আরে থাকবো। যখন আপনার গাড়ি নিউট্রালে থাকবো তখন গিয়ার লিভারটা আপনি নিউট্রালে থাকবো। তারপর যখন আপনার গাড়ি চলবো তখন এই যে ডি অথবা থ্রি, ডিতে থাকবো। যখন আপনি এর থেকে বেশি স্পিড দরকার তখন আপনি আরে থাকবো, অর্থাৎ এখানে থাকলে ডি, যখন এদিক টান দিবেন তখন থ্রিতে চলে আসবো, স্পিড আরও বেশি হবো। এখানে টু, টু হয়েছিল আরও স্পিড, যখন আপনি দেখতেছেন যে আরও আপনার স্পিড দরকার তখন টুতে। আর এটা হয়েছিল আপনার এল, এল হয়েছিল আপনার ভাঙ্গা রাস্তা, পাহাড়ি রাস্তা, উঁচা নিচা রাস্তার ক্ষেত্রে এটা গিয়ার লিভারটা এলে থাকে। তো আশা করি বোঝানোর চেষ্টা করছি এই লেখার অর্থ কী এবং গিয়ার লিভারটা কোন জায়গায় শিফটে থাকলে কী কাজ করব।